কি অপরাধ করেছিল শওকত মোল্লা? ব্যক্তিগত কি অন্যায় করেছিল? কোনদিন ভাবতে পারিনি যে এখান থেকে 255টা ভোট ISF এর দিকে চলে যাবে। ISF কে ভোট দিয়েছে তাদের যদি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য সাথীর প্রকল্পর কার্ড তুমি পেয়েছো, সে বলবে হ্যাঁ। যদি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের খাদ্য সাথীর ফ্রি রেশনিং ব্যবস্থা পাচ্ছ, সে বলবে হ্যাঁ। সে বলবে যে আমি যদি প্রশ্ন করি যে তোমার বাচ্চাটা ICDS সেন্টারে যাচ্ছে, সে বলবে হ্যাঁ। আমি যদি বলি তোমার ছেলেটা প্রাইমারি স্কুলে যাচ্ছে, সেখানে মিড ডে মিল খাচ্ছে, সে বলবে হ্যাঁ। সব যখন হ্যাঁ হবে তাহলে ভোটটা কেন বিরোধীর জায়গায় চলে যাবে? প্রশ্নটা আমাদের সেই জায়গায়। ISF কে ভোট দাও। আজকে ফুরফুরা শরীফকে ঢাল করে ফুরফুরা শরীফের কয়েকজন ছাড়া বাকি যারা আছে তারা দলের বিরুদ্ধে। কারণটা হলো দল যদি তাদের করতে হতো, দাদা হুজুর পীর কেবলা দল করতো, দাদা হুজুরের 5 ছেলে তারা দল করতো, তাদের 5 ভাইয়ের অনেক ছেলে আছে তারা দল করতো। আজকের কোথায় থেকে আবির্ভাব হয়ে আজকের ISF দলটাকে গঠন করার একটাই লক্ষ্য যে মৌলবাদী শক্তি আর সাম্প্রদায়িক শক্তির কাছ থেকে টাকা লেনদেন করার জন্য, কিছু সংখ্যালঘু ভোটটাকে নষ্ট করে দেওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম তৈরি করেছিল নিজের আখেরটাকে গোছানোর জন্য। সেটিং হয়েছিল কোথায়? দক্ষিণ 24 পরগনা জেলাতে বিজেপির পার্টি অফিসে বসে সেদিন আমরা ফুটে দেখেছি বুথের কর্মী সভা। কেন আমরা কর্মী সভা করছে? আমাদের সমস্ত পূর্বপরীর বক্তারা বলে গিয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে যে লড়াই আন্দোলন সংগঠিত করে বাংলাতে ক্ষমতায় এসছেন, 2011 সাল থেকে 2024 সাল যতগুলি নির্বাচন হয়েছে ততগুলি নির্বাচনে এককভাবে তৃণমূল কংগ্রেস সমস্ত নির্বাচনে ক্ষমতা দখল করেছে। কে স্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচন, কি বিধানসভা নির্বাচন, কি লোকসভা নির্বাচন, আমরা শুধু অবাক হয়ে গেলাম। 2016 সালে বিধানসভা নির্বাচনের কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে এক শ্রেণীর মিডিয়া যারা ছিল, বিরোধী রাজনৈতিক দল, সেই সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ভারতবর্ষের নির্বাচন কমিশনার থেকে শুরু করে সমস্ত যারা ছিল বাংলা বিদ্বেষী ছিল, বাংলাতে কিভাবে তৃণমূল কংগ্রেসকে হারানো যায় তার সমস্ত বন্ধ ব্যবস্থা করেছিল। তাই তৃতীয়বারের জন্য বাংলার আপামর জনসাধারণ, বাংলার 11 কোটি জনতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেদিন দুহাত তুলে আশীর্বাদ করেছিল, দোয়া আশীর্বাদ করেছিল বলে তাই দ্বিতীয়বারের জন্য বাংলার মসনদ দখল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছি 2018 ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে পশ্চিম বাংলায় 81,000-এর বেশি বুথ আছে, সমস্ত বুথ তৃণমূল কংগ্রেসের আন্ডারে চলে গিয়েছে। কিসের জন্য চলে গিয়েছে? জোর করে নিয়েছে, লুট করে নিয়েছে? না, পশ্চিম বাংলার সমস্ত অধিবাসীগণ জাতি বর্ণ নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করার লক্ষ্যে বাংলার মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছিল। 2019 সালে লোকসভা নির্বাচন, 19-এর লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা party, CPM, Congress, SUCI, Forward Bloc থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দল যতগুলি ছিল তারা একটা জোট গোট তৈরি করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লোকসভা নির্বাচনে 42টা কেন্দ্র আছে, 42টা কেন্দ্র যেন মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত প্রার্থীরাকে হেরে যাবে। তাই সেদিনও বাংলার মানুষ দোয়া আশীর্বাদ করে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল। 2021 সালে বিধানসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য যখন ভোট প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, এক শ্রেণীর মিডিয়া, বিরোধী রাজনৈতিক দল, সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তি, তারা সকলে বলেছিল যে তৃতীয়বারের জন্য বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ক্ষমতায় আসতে পারবে না। ক্ষমতা আসবে কারা? সাম্প্রদায়িক শক্তি বিজেপি। ক্ষমতা আসবে কারা? মৌলবাদী শক্তি ISF। ক্ষমতায় আসবে কারা? যে ঠুটো জগন্নাথ বাম, আর কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। সেদিনও বাংলার 11 কোটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা শক্তিশালী করার লক্ষ্যে তৃতীয়বারের জন্য এককভাবে 213টা সিট নিয়ে তৃতীয়বারের জন্য আবার বাংলার মসনদে বাংলার সমস্ত অধিবাসীগণ মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে দিয়েছে। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে আমরা সকলে দেখেছি, যারা বসে আছি টিভির মধ্য দিয়ে, খবরের কাগজে, ফেসবুকের যুগ, হোয়াটসঅ্যাপের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। পশ্চিম বাংলাতে কিভাবে তৃণমূল কংগ্রেসের ওপর অত্যাচার নেমে এসেছিল, তারপরেও বাংলায় এককভাবে তৃণমূল কংগ্রেস সংখ্যাগরিষ্ঠ লাভ করেছে। আজকের ভাঁড়ে পাশের বিধানসভা, পাশের ব্লক, আমাদের নেতৃত্বরা বলে গিয়েছে, মৌলবাদীর নেতৃত্বে পাঁচজন তরতাজা যুবক ছেলেকে তাদের শহীদ হতে হয়েছিল, তাদের খুন হতে হয়েছিল। কি হিন্দু কি মুসলমান সেটা আমরা দেখছি নে। হয়তো কোনো মায়ের মাথার স্মৃতির সিঁদুর মুছে দেওয়া হচ্ছে, হাতের শাখাটা ভেঙে দেওয়া হচ্ছে। আজকের সেই মৌলবাদী শক্তি আজকের যে বিভিন্নভাবে চক্রান্ত ষড়যন্ত্র করে আজকের দেউলি 2 নম্বর অঞ্চলের যেই চড়পাড়া বুথ, এই বুথের 21 সালে এখান থেকে তাদের প্রলোভনে পা দিয়ে 200-র বেশি ভোট, 255টা ভোট যারা ISF কে দিয়েছেন, মৌলবাদী শক্তিকে দিয়েছেন, আজকের তারা বুকে হাত দিয়ে বলুন তো দেখে, 2021 সাল থেকে 2023 সাল 3 বছর যাদেরকে আপনারা ভোট দিয়েছিলেন, তারা একবার আপনাদের খোঁজ নিয়েছে, আপনাদের পরিবারের লোকজন কেমন আছে, আপনি কেমন আছেন। 250 ভোট তো চলেও গিয়েছে, কেউ খোঁজ নিতে আসেনি। কি করলো? বিপদের মুখে ঠেলে দিয়ে তারা সেখান থেকে চলে গেল। এরা ভোট পাকে, যখন ভোট আসে তখন দেখবেন যে বিভিন্ন পরিযায়ী পাখে তারা বিভিন্ন বুথে আসবে, বিভিন্ন অঞ্চলে আসবে, বিভিন্ন ব্লকে আসবে, টিভির মিডিয়ায় বড় বড় কথা বলবে, পেপারে বড় বড় হেডলাইনের মধ্য দিয়ে লেখা হবে, কিন্তু আখেরি কোনো কাজের কাজ হয় না। আজকের বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ প্রকল্পের মধ্য দিয়ে আজকের বাংলায় 11 কোটি মানুষের দরবারে পৌঁছে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। পশ্চিম বাংলার মানুষ তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আজকের বুকে হাত দিয়ে বলুন তো দেখি, অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানরা যারা বসে আছে, অনেক মায়েরা, বয়োজ্যেষ্ঠ মায়েরা বসে আছে, 34 বছর বাম শাসনে আজকের ক্যানিং 2 নম্বর ব্লক তথা দেউলি 2 নম্বর অঞ্চল ভৌগোলিক কি অবস্থা ছিল 2011 সালের পর থেকে 2024 সাল, আজকের 13 বছরের মধ্যে বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে আজকের দেউলি 2 নম্বর অঞ্চল তথা ক্যানিং পূর্ব বিধানসভা, ক্যানিং 2 নম্বর ব্লক আজকের উন্নয়ন দিয়ে মুড়ে দিয়েছে। যে উন্নয়ন দক্ষিণ 24 পরগনা 29টা ব্লক আছে, 31টা বিধানসভা আছে, এই ক্যানিং পূর্ব বিধানসভার মতন, ক্যানিং 2 নম্বর ব্লকের মতন এত উন্নয়ন কোনো বিধানসভাতে হয়নি, কোনো ব্লকে হয়নি।
কাদের সঙ্গে থাকবেন একবার চিন্তা করলেন না? সকাল থেকে আর রাত পর্যন্ত যে লোকটা সাধারণ সমস্ত অধিবাসীগণের কথা ভাবে, সকাল থেকে আর বা রাত 12টা পর্যন্ত ক্যানিং 2 নম্বর ব্লকের কোথায় একটা রাস্তা করতে হবে, কোথায় একটা কালভার্ট করতে হবে, কোথায় একটা বিদ্যুতের বাতি লাগাতে হবে, কোথায় পানীয় জলের ব্যবস্থা করতে হবে, কোথায় শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজাতে হবে। আজকের তার ভোট যখন 21 সালে হলো, আর তখন পারগাতি চরপাড়া বুথের যেটা আমাদের প্রাণ কেন্দ্র, আমরা কোনদিন ভাবতে পারিনি যে এখান থেকে 255টা ভোট ISF এর দিকে চলে যাবে, মৌলবাদীর দিকে চলে যাবে। আখেরি লাভটা কি হয়েছে? যারা 250টা ভোট দিয়েছে তাদেরকে যদি আমি প্রশ্ন করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আপনার পরিবারে পৌঁছায়নি, সে বলবে, যদি বলে যে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমার বাড়িতে পৌঁছায়নি, আমি বলবো নাক খত খেয়ে এখান থেকে চলে যাব, আমি আর রাজনীতি করব না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে। যারা ISF কে ভোট দিয়েছে তাদের যদি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য সাথীর প্রকল্পের কার্ড তুমি পেয়েছো, সে বলবে হ্যাঁ। যদি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের খাদ্য সাথীর ফ্রি রেশনিং ব্যবস্থা পাচ্ছ, সে বলবে হ্যাঁ। সে বলবে যে আমি যদি প্রশ্ন করি যে তোমার বাচ্চাটা ICDS সেন্টারে যাচ্ছে, সে বলবে হ্যাঁ। আমি যদি বলি তোমার ছেলেটা প্রাইমারি স্কুলে যাচ্ছে, সেখানে মিড ডে মিল খাচ্ছে, সে বলবে হ্যাঁ। সব যখন হ্যাঁ হবে, তাহলে ভোটটা কেন বিরোধীর জায়গায় চলে যাবে? প্রশ্নটা আমাদের সেই জায়গায়। কি অপরাধ করেছিল শওকত মোল্লা? ব্যক্তিগত কি অন্যায় করেছিল? কারণ যে শওকত মোল্লার কাছে গিয়ে আজ পর্যন্ত একজন ব্যক্তি ফিরে এসছে ব্যথা নিয়ে, বলতে পারবেন বুকে হাত দিয়ে, আজকের সমস্ত সম্প্রদায়ের মানুষকে একটা ছাতার তলায় রেখে, সম্প্রীতিটাকে বজায় রেখে ক্যানিং 2 নম্বর ব্লক পিছিয়ে পড়া ব্লক উন্নয়ন দিয়ে মুড়ে দিয়েছে। যে শওকত মোল্লা বিধানসভা কক্ষে দাঁড়িয়ে যখন প্রশ্ন করে যে আমার ক্যানিং পূর্ব বিধানসভা সহ ক্যানিং 2 নম্বর ব্লক একটা পিছিয়ে পড়া ব্লক, এই ব্লকের উন্নয়নটা দিতে হবে, কি অপরাধ করেছিল? কিসের জন্য ভোটটা চলে গেল? আমরা তো ভাবতে পারি না যে দেউলি 2 নম্বর অঞ্চল, তিনি প্রতিটা মিটিংয়ে বলে আমার রাজনৈতিক জীবন দেউলি 2 নম্বর অঞ্চল থেকে শুরু হচ্ছে। প্রত্যেকটা মিটিংয়ে গেলে আমরা তার মুখে দেউলি 2 নম্বর অঞ্চলের কথা শুনতে পারি। সেই দেউলি 2 নম্বর অঞ্চলের মানুষ এখান থেকে গুটি কয়েক ভোট দিয়ে এখানে সম্প্রীতিটাকে নষ্ট করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করেছিল। এর নেতা কারা? কেন এই ভোটটা গেল? কি বিভাজন হলো? তৃণমূল কংগ্রেস কি অন্যায় করেছে? এখানকার বুথ কমিটির নেতৃত্বরা কি অন্যায় করেছে? এখানে অঞ্চল কমিটির নেতারা কি অন্যায় করেছে? তৃণমূল কংগ্রেস কোনটা অসুবিধা করেছে? তারা যদি কোনো অন্যায় করে থাকে তাহলে ঠিক মতো জায়গা ছিল, বিধায়ক সাহেব ছিল, আমরা ছিলাম, আমাদেরকে বলতে পারতেন। আমাদের বিধায়ক সাহেবের একটা টেলিফোন নাম্বার, এক ডাকে শওকত মোল্লাকে বলো, কেউ যদি অন্যায় করে থাকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের দলগতভাবে বিধায়ক সাহেবের নাম্বার আমরা পৌঁছে দিয়েছি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। আজকে কিসের জন্য এই দেউলি 2 নম্বর অঞ্চলের মার্জিনটা আমরা কম পাবো? 2000 লোকসভা নির্বাচনে দেউলি 2 নম্বর অঞ্চলের কম বেশি 9,500 ভোট এখান থেকে লিড হয়েছে, আর 2021 সালে 5,500 ভোটে এখান থেকে লিড হলো। কি এমন অন্যায় হলো? আজকের এই দেউলি 2 নম্বর অঞ্চলের যখন উন্নয়ন দিয়ে মুড়ে দিয়েছে বিধায়ক শওকত মোল্লা, তার জন্য কি আজ ভোটটা কম হলো? না মৌলবাদী শক্তি ISF যে কোনো অস্তিত্ব নেই। আজকের যদি ISF এর অস্তিত্ব থাকতো তাহলে ফুরফুরা শরীফের সমস্ত পীর সাহেবরা তারা একটা সাংবাদিক সম্মেলন করে বাংলার সমস্ত সংখ্যালঘু মানুষদের বলে দিত, তোমরা ISF কে ভোট দাও। আজকের ফুরফুরা শরীফকে ঢাল করে ফুরফুরা শরীফের কয়েকজন ছাড়া বাকি যারা আছে তারা দলের বিরুদ্ধে। কারণটা হলো দল যদি তাদের করতে হতো, দাদা হুজুর পীর কেবলা দল করতো, দাদা হুজুরের 5 ছেলে তারা দল করতো, তাদের 5 ভাইয়ের অনেক ছেলে আছে তারা দল করতো। আজকের কোথায় থেকে আবির্ভাব হয়ে আজকের ISF দলটাকে গঠন করার একটাই লক্ষ্য যে মৌলবাদী শক্তি আর সাম্প্রদায়িক শক্তির কাছ থেকে টাকা লেনদেন করার জন্য কিছু সংখ্যালঘু ভোটটাকে নষ্ট করে দেওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম তৈরি করেছিল নিজের আখেরটাকে গোছানোর জন্য। সেটিং হয়েছিল কোথায়? দক্ষিণ 24 পরগনা জেলাতে বিজেপির পার্টি অফিসে বসে সেদিন আমরা ফুটে দেখেছি ওয়ান ক্যামেরাতে, সেখানে সেটিং হয়েছিল, টাকার লেনদেন হয়েছে। কারণটা হলো এই জায়গায় আজকের মমতা বন্দ্যোপাধ্যায় যখন সংখ্যালঘু মানুষদের উন্নয়ন দিচ্ছে, কেউ কোনোদিন আমরা ভেবেছিলাম আমরা সংখ্যালঘু পরিবার যে আমাদের ইমামরা ভাতা পাবে, মুয়াজ্জিনরা ভাতা পাবে, আমাদের কবরস্থানগুলো পাঁচিল দিয়ে ঘেরা হবে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় যখন সংখ্যালঘুদের যে এই উন্নয়নগুলো করছে, বিরোধী রাজনৈতিক দল মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা রোটাচ্ছে, কখন বলছে মমতা বেগম, কখন বলছে মমতা খালা। এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ?
তো আমি বলতে চাই, দেউলি 2 নম্বর অঞ্চলের এই চড়পাড়া বুথের বিগত দিনে যেটা ঘটে গিয়েছে গিয়েছে, আমরা চাই পুনরায় বিগত দিনের 2019 সালে যে লিডটা আমরা এই বুথে পেয়েছিলাম, 2016 সালে যে লিডটা আমরা এখানে এই বুথে পেয়েছিলাম, 2014 সালে যে লিডটা আমরা এই বুথে পেয়েছিলাম, আগামী দিনে আমাদের মার্জিনটা আরো বাড়াতে হবে। আমি সমস্ত নেতৃত্বদের বলবো যে এই চড়পাড়া বুথের সংগঠিতভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এখনো পর্যন্ত যারা পায়নি, প্রত্যেকটা উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাতে পৌঁছে যায়, সমস্ত নেতৃত্বদের আমি সেদিকে খেয়াল রাখতে বলবো। আজকের বুকে হাত দিয়ে বলুন তো দেখি, ভারতীয় জনতা পার্টির সরকার, বিজেপির সরকার 2021 সালের পর থেকে বাংলাতে 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস প্লাস যোজনার ঘরের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার বার্ধক্য ভাতার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার প্রতিবন্ধী ভাতার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার গ্রাম সড়ক যোজনার রাস্তার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার সমস্ত মিড ডে মিলের টাকা বন্ধ করে দিয়েছে। অপরাধটা কোথায়? আজকের বাংলাতে দখল করতে পারছে না বলে আজকের নরেন্দ্র মোদী বাংলাতে বঞ্চিত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মাথা নত করছে না ওই বিজেপি সাম্প্রদায়িক শক্তির কাছে, কারণ যদি মাথা নিচু করে দিত হয়তো বাংলাতে বঞ্চনা করতো না। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলা থেকে যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের হাজার হাজার কোটি টাকা এখান দিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর বাংলায় যখন টাকা দেওয়ার জন্য তখন তার কণ্ঠিত হচ্ছে বাংলাটা যেন ভারতবর্ষের বাইরে, বাংলাটা যেন ছাগলের তৃতীয় বাচ্চা। তাই তো লড়াইটা আমাদের সেই জায়গায়। আজকের স্বাধীনতার 75 বছর অতিক্রম হয়ে গেল, 100 দিনের টাকা কোনো সরকার বন্ধ করতে পারেনি, বার্ধক্য ভাতার কোনো টাকা বন্ধ করতে পারেনি। আজকের হিটলার নরেন্দ্র মোদী আজকের বাংলার সমস্ত প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। আমাদের প্রিয় সংসদ যে লড়াইটা দিয়েছে সমস্ত বেনিফিশিয়ারিদের সঙ্গে করে নিয়ে, যারা ঝড় জল রৌদ্রতে পোকার মধ্য দিয়ে যারা শ্রম দিয়েছিল, যারা লেবার খেটেছিল, তাদেরকে সঙ্গে নিয়ে যখন দিল্লিতে দরবার করেছে, সেই দিল্লিতে কি হাল করেছিল নরেন্দ্র মোদীর পুলিশ, কি হাল করেছিল আমরা সকলে পেপার পত্রিকা টিভির মধ্যে আমরা দেখেছি। তারপরেও বাংলার লড়াই আন্দোলন বন্ধ হয়নি। আজকের সিএ আইন চালু করে আজকের পশ্চিম বাংলাটাকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করছে। প্রতিবাদ করছে কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলছে কে, সিএ যদি করতে হয় আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমার মৃত্যুবরণ করার পরেও তারপরে বাংলাতে সিএ আইন চালু হবে। আজকের সিএ আইনটা কি? আজকের নতুন করে আমাদেরকে প্রমাণ করতে হবে, প্রমাণ দিতে হবে নরেন্দ্র মোদীর কাছে, আমাদের আবেদন করতে হবে, ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে যে ভারতবর্ষেতে আমি বসবাস করব, আমার এক টুকরো জায়গা দেন, এক কাঠা জায়গা দেন। আজকের নরেন্দ্র মোদীর যে ডকুমেন্টস আছে, আপনারা যারা বসে আছেন আপনাদের সেই ডকুমেন্টস আছে, আমাদেরও সেই ডকুমেন্টস আছে। আজকের নরেন্দ্র মোদী বলছে যে না, ও ডকুমেন্ট চলবে না, আধার কার্ড চলবে না, I card চলবে না, প্যান কার্ড চলবে না, ব্যাংকের অ্যাকাউন্ট চলবে না, জমির দলিল চলবে না, কোনো জিনিস চলবে না। তারপরে আপনার ঘরটা আপনারও নিজের নামেও থাকবে না। সেই পরিকল্পনা তৈরি করছে ভারতীয় জনতা পার্টির সরকার। কারণ ভারতবর্ষের এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল 19-এর লোকসভা নির্বাচনে, তাই হিটলারি কায়দাতে ভারত। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আজান হচ্ছে। আজকের এই মিটিং এখানে আমরা সমাপ্ত শেষ করছি। 1 জুন সকাল সকাল তৃণমূল কংগ্রেসের ভোট দিয়ে হাতটা শক্তিশালী করবেন, এই কথা বলে আমার কথা শেষ করছি।